চলতি অর্থবছরে কৃষি খাতে আটত্রিশ হাজার কোটি টাকার ঋণ বিতরণের লক্ষ্য নির্ধারণ করেছে বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলো অর্থবছরের প্রথম প্রান্তিক জুলাই সেপ্টেম্বরে বিতরণ হয়েছে ছয় হাজার চারশো আটান্ন কোটি টাকা, যেখানে গত অর্থ বছরের একই সময়ে কৃষি খাতে মোট ঋণ বিতরণের পরিমাণ ছিল আট হাজার আটশো চব্বিশ কোটি টাকা। প্রথম প্রান্তিকে কৃষি খাতে ঋণ বিতরণ কমেছে ছাব্বিশ শতাংশ। সাম্প্রতিক দুটি বন্যায় কৃষি উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়েছে, নিত্যপণ্যের বাজারেও রয়েছে অস্থিরতা। এই অবস্থায় কৃষি ঋণ বিতরণ কমে আসায় আসন্ন রবি ও বোরো মৌসুমে উৎপাদন ব্যাহত হতে পারে বলে আশঙ্কা রয়েছে। ব্যাংকাররা বলছেন, প্রথম প্রান্তিকে কৃষিতে ঋণ প্রবাহ কমলেও সামনের দিনে আবারও বাড়বে। জুলাই আগস্টের অস্থিরতা ও ব্যাংক খাতে গণঅভ্যুত্থান পরবর্তী অনিশ্চয়তার প্রভাবে কিছুটা ঋণ কমেছিল। গত অর্থবছরে ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা ছিল পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। সেই হিসেবে চলতি অর্থবছরের ঋণ বিতরণ লক্ষ্যমাত্রা বাড়ানো হয়েছে সাড়ে আট শতাংশ। লক্ষ্যমাত্রা বাড়ানো হলেও অর্থবছরের প্রথম প্রান্তিকেই প্রকৃত ঋণ বিতরণ কমে এসেছে।